কলকাতার বুকে লুকিয়ে আছে এমন এক রহস্যময় বাড়ি, যেটি ইংরেজ আমলের এক জমিদারের বাড়ি ছিল। আজ সেখানে বাতাসে ভাসে ইতিহাসের গন্ধ আর অলৌকিক গল্পের ছোঁয়া।
কলকাতার মোস্ট হান্টেড প্লেস।
গঙ্গার পাড়েই এই বাড়িটি অবস্থিত। এই বাড়িতে এখনো মাঝে মধ্যে শোনা যায় অদ্ভুত এক আওয়াজ, আর ছাদের উপর ঘুরে বেড়ায় কিছু অতৃপ্ত আত্মা। এই বাড়িটির নাম হলো পুতুল বাড়ি। তবে পুতুল বাড়ি কেন সেটা পরে বলছি। আর এই রহস্য উন্মোচনের জন্যই বেরিয়ে পড়লাম এই পুতুল বাড়ির উদ্দেশ্যে। প্রথমেই বলি, এই বাড়িটি উত্তর কলকাতার শোভাবাজারে অবস্থিত। কুমোরটুলি থেকে পায়ে হাঁটা কিছুটা পথ।
প্রথমত আমি কুমোরটুলি ঘাটে এসে অনেকেই জিজ্ঞেস করলাম যে এই পুতুল বাড়িটা ঠিক কোন জায়গায়, এক্সাক্ট লোকেশনটা কি। তো অনেকেই দেখলাম বলতে চাইলো না কিংবা ইচ্ছে করে বললো না। জানি না এর মধ্যে আসল রহস্য কি রয়েছে। কাকু, এখানে পুতুল বাড়িটা কোথায়? পুতুল বাড়িটা কোন দিকে বলবে?
তারপর শেষ ভরসা যিনি ছিলেন তিনিই আমাদের পথ দেখালেন। তিনি আর কেউ নন, গুগল ম্যাপ মশাই। তবে যাই হোক, এই উত্তর কলকাতার একটা আলাদাই আভিজাত্য রয়েছে, বিশেষ করে এখানকার রাস্তাঘাট ও বাড়িঘর। বহু প্রাচীন সমস্ত বাড়িঘর, ভগ্নপ্রায় বাড়িঘর, অনেক বাড়ি তো আবার জনবসতিহীন। আর স্বাভাবিকভাবেই এই খালি ঘরগুলোতেই একটা ভুতুড়ে ভুতুড়ে ভাব দেখা যায়। এখানে আপনি দেখতে পাবেন বহু পুরানো ইটের দেওয়াল, ভেঙে যাওয়া দরজা, আর এক একটা ঘরে রয়েছে নিশ্চুপ কিছু ইতিহাস। আপনি যদি এই বাড়ির কথা না জেনে থাকেন, আপনার চোখের সামনেও ঢাকা থাকবে, কিন্তু যদি এখানে এসে দেখেন, বুঝবেন কিছু জায়গা আছে যেখানে গল্প শেষ হয় না। পুতুল বাড়ি সেই জায়গারই একটা অংশ। এবার আসি এই পুতুল বাড়ির ইতিহাস নিয়ে। বিংশ শতাব্দীতে ইংরেজদের শাসনকালে জলপথই ছিল পরিবহনের একমাত্র মাধ্যম। বিদেশ থেকে সমস্ত জিনিসপত্র আমদানি রপ্তানি হতো এই জলপথের মাধ্যমেই।
হুগলি নদীর তীরে কলকাতা বন্দরই ছিল আমদানি রপ্তানির প্রধান কেন্দ্র। আর এই বন্দর থেকেই আমদানি রপ্তানি দ্রব্যগুলিকে একটি বিশেষ বাড়িতে রাখা হতো। আর এই বাড়িটি হলো পুতুল বাড়ি। এই বাড়িটি ছিল জমিদারদের। আর এই জমিদাররা ছিলেন খুবই অত্যাচারী। শহরের সুন্দরী সুন্দরী মহিলাদের বাড়িতে এনে তাদেরকে অত্যাচার করে খুন করে মাটির নিচে চাপা দেওয়া হতো। আর এই সমস্ত নারীর অতৃপ্ত আত্মা এই বাড়ির মধ্যেই ঘুরে বেড়ায়। এছাড়াও এই বাড়ির আরেকটি ইতিহাস রয়েছে। বলা হয় এই জমিদারের একটি মেয়ে ছিল। এই মেয়েটি খুব পুতুল ভালোবাসতো, তাই তাকে প্রচুর পুতুল এনে দিয়েছিল। কিন্তু এক দুর্ঘটনায় ওই মেয়েটিও মারা যায়। আর তারপর থেকেই তার অতৃপ্ত আত্মা এই পুতুলগুলির মধ্যে ঘুরে বেড়ায়। মাঝে মধ্যে পুতুলের হাসিও শুনতে পাওয়া যায় এই ঘরের মধ্যে থেকে। এমনকি কিছু অশনি ছায়াও ঘুরে বেড়াতে দেখা গেছে। কিন্তু ঘরের মধ্যে গেলে বোঝা যাবে এখানকার আসল কাহিনী।
এই সেই মোস্ট হান্টেড পুতুল বাড়ি, দেখুন। রাইট। আর ওই সাইডে গেলে বাড়ির উপরে পুতুলটা দেখতে পাবেন, কিন্তু এইটা হচ্ছে মেন সেই দরজা। ভেতরটা বেশ গা ছমছমে ভাব, একদম ভুতুড়ে ব্যাপার রয়েছে। আর দরজার ভেতরে পুরো কালো বিদঘুটে অন্ধকার। ভেতরটা সত্যি এক ভয়ানক পরিস্থিতি, মানে আপনি না ভেতরে ঢুকলে বুঝতে পারবেন না। তো চলুন এবার সেই পুতুল বাড়ির ভেতরে আস্তে আস্তে যাওয়া যাক। ভেতরে কি রয়েছে সেটা আপনাদের দেখাবো। দেখুন ভেতরটা পুরোটাই অন্ধকার। আর এই হচ্ছে সেই সিঁড়ি, সিঁড়ি দিয়ে ফার্স্ট ফ্লোরে যেতে পারবেন।
সত্যি বলতে ভেতরটা পুরো যেন গা ছমছমে ভাব। ভেতরে ঢুকতেই একটা আলাদাই অনুভূতি হলো আমাদের। জানি না কেন এরম অনুভূতি হলো। যাই হোক, ভেতরের দৃশ্যটা আপনাদের তুলে ধরলাম। দেখুন, এই হচ্ছে সেই সিঁড়ি। এই সিঁড়ি ধরেই আপনি ফার্স্ট ফ্লোরে যেতে পারবেন, আর যেখানে চলে আসল খেলা।
তবে বাড়িটা কিন্তু বেশ বড়, প্রায় 9.5 কাঠায় গড়ে উঠেছে বাড়িটি। তিনতলার বাড়ি, কিন্তু উচ্চতা প্রায় 10 তলার সমান। ভগ্ন প্রায় বাড়িটি। কাঠের সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে উপরে গেলে দেখা যাবে মানুষেরা রয়েছেন এবং তারা স্বাভাবিকভাবে জীবনযাপন করছেন, আর তাদেরকে ডিস্টার্ব না করাই ভালো। আর নিচের তলায় কারখানা রয়েছে, সুতোর কারখানা। এই দেখুন সেই কারখানাটি, এটি পেছনের দরজা দিয়ে আপনাদের তুলে ধরছি। আচ্ছা, আপনাদেরকে আর একটা জিনিস বলি, এই পুতুল বাড়ির সামনে একমাত্র মূল গেটটি রয়েছে, বাকিগুলো যে রয়েছে এগুলো কখনোই খোলা হতো না। আর পেছনের দিকে রয়েছে একটি গুপ্ত দরজা।
আর এই হচ্ছে এই বাড়িটার ব্যাকডোর, মানে পেছন দিকটা, যেটা গঙ্গার সাইডে রয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করব। এই দেখুন আর রেল লাইন, এই লাইনটা ওই ইডেন গার্ডেনের দিকেই গেছে, শ্যামবাজার বাগবাজার হয়ে। তো এই তারপরেই এদিকটা গঙ্গা রয়েছে, আর গঙ্গার পাড়েই এই আমাদের পুতুল বাড়ি রয়েছে। আর আমি পুতুল বাড়ির পাশ দিয়ে হেঁটে চলেছি, মানে সত্যি বলতে একটা আলাদাই ব্যাপার। আর আপনাদের দেখাই, এই হচ্ছে পেছনের রাস্তাটা, এই বনমালী সরকার স্ট্রিট, আর ঠিক পাশেই এই পুতুল বাড়ি। আর এখানকার সব থেকে যেটা আমার বেশি ভালো লাগলো, নর্থে যে অলিগলিগুলো একটা আলাদাই ব্যাপার থাকে, আলাদাই ভালো লাগা। আর সেই পুরানো দিনের বাড়ি একটা আলাদাই মহত্ব রয়েছে। তো এই বাড়িগুলোর দরজা থেকে জানলা থেকে সবকিছুই পুরানো, ইটগুলোর মধ্যে একটা প্রাচীনত্ব ভাব লুকিয়ে রয়েছে। যাই হোক, আপনাদের আজকের এই ভিডিওটা তুলে ধরলাম, শুধু পুতুল বাড়ি নয়, পুতুল বাড়ির সঙ্গে সঙ্গে আপনাদের নর্থের গঙ্গার পাড়ে কিছুটা ভাইবসও তুলে ধরলাম। আশা করি ভিডিওটা ভালো লাগলো। আর এটা কতটা ভয়ানক লাগলো আমি জানি না, বাট আমার কাছে ব্যাপারটা এখন আপাতত নর্মালি লাগছে। আর এখানকার লোকেদের থেকে যতটা জানলাম যে পুতুল বাড়িতে ভূত বলে কিছু নেই, নর্মাল লোকেরা বসবাস করে, কোনো ভয়ানক কিছু ব্যাপার নয়। সো আপনারা যদি আসেন নর্মালি আসুন, দর্শন করুন, কিন্তু হ্যাঁ, বাড়ির ভেতর গিয়ে বেশি কাউকে ডিস্টার্ব না করাটাই আমি মনে করবো ভালো। যাই হোক, তো কেমন লাগলো কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে টাটা।